কি শামীম ভাই ঘুমাচ্ছেন নাকি?
জি ভাই।
কি এত ঘুম কেন ভাই?
ভাই বসলেই ঘুমে ধরে ভাই।
কি চেয়ার নিয়ে এলেন ভাই এটা?
ভাই রোদ গেমিং চেয়ার ভাই।
ওরে ভাই, এটা তো একেবারে দেখি অন্যরকম ডিজাইন।
জি ভাই।
মানে এরকম কেন ভাই আপনার চেয়ার?
ভাই জি ভাই।
ওরে ভাই বড় হয়ে গেল, ছোট হয়ে দেবো?
জি ভাই, ছোট হয়ে যাব।
ওরে ভাই আসলেই তো চমৎকার জিনিস।
জি ভাই, যে কোনো তিনশো ডিগ্রি সেলসিয়াস ঘুরতে পারবে।
আমি তো আচ্ছা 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 ভাই সরাসরি কি চায়না নাকি?
জি ভাই। জি ভাই, সরাসরি চাই না।
চমৎকার, এই চমৎকার চেয়ার এটাও নিতে পারবে।
বাহ। জি ভাই।
ওরে ভাই একবার দেখি চেয়ারের মেলা বসায় দিলেন।
জি ভাই, huge collection, Huge design,
Huge collection, huge design. মাত্র কয় টাকা গেমিং চেয়ার ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো।
জি ভাই, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটা কত? অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা কত?
এটা মাত্র উনিশশো টাকা।
অনলি উনিশশো টাকায় চেয়ার।
জি ভাই, এটা মাত্র আটত্রিশশো টাকা অনলি।
ওরে ভাই এটা কত? অনলি। ওরে বাপরে বাপ, এটা আবার কি মডেল?
জি ভাই, এটা হচ্ছে ওটিপি।
অটোবি, লাইফ গ্যারান্টি, মাত্র অনলি বাইশশো।
জি ভাই, লাইফ গ্যারান্টি। জি ভাই, মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো।
চমৎকার। ওরে ভাই এদিকে একবার বাম্বো চেয়ার কত?
জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো। ওরে বাপরে বাপ, একবারে অফিসিয়াল, আনঅফিসিয়াল, রেগুলার, গেমিং।
জি ভাই,
ওরে বাপরে বাপ, মানে কোনটা রেখে কোনটা নিবে কনফিউশনে পড়ে যাবে।
জি ভাই,
আচ্ছা ভাই এটা আবার এরকম কেন?
জি ভাই, এটা জি ভাই Sheraton luxurious five star hotel, মাত্র চব্বিশশো টাকা অনলি।
Sheraton luxurious five star hotel, দাম কত? অনলি। ওরে ভাই এটার মধ্যে একটু বসন্ত দেখি, এটার মধ্যে। আরে বাপরে বাপ, এটা কত?
ভাই মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকায় কিন্তু আপনারা চমৎকার এই কিন্তু চেয়ারের কালেকশন পাবেন। অনেক অনেক ডিজাইন, অনেক অনেক মডেল কিন্তু আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।